আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভ্লগ ভিডিওতে থাকছে আজ কী কী রান্না করলাম আর রান্না বান্নার বিষয়টা একটু বলার জন্য চলে আসলাম। রান্না বান্নার বিষয় যেটা, এই দেখেন বান্নাগুলো পড়ে আছে। আর রান্না করলে সবাই একসঙ্গে খেয়ে দিয়ে সবাই সবার সঙ্গে শেয়ার হয়ে যাবে, কিন্তু বান্নার বিষয়টা আমাদের উপরই পড়ে থাকে, অর্থাৎ আমাদের রাঁধুনির উপর পড়ে থাকে বান্নার বিষয়গুলো। এই যে হাঁড়ি পাতিল ধোয়া, চুলা পরিষ্কার করা, এই যে মশলা বাটা, সব কিছু রেডি করা, মাছ সবজি মাংস যাই হোক সব কিছু রেডি করে নেওয়া, যাই হোক এই বিষয়গুলো রাঁধুনিদের উপরই পড়ে থাকে, সেটা আর কারোর সাথে শেয়ার হয় না। সকালের নাস্তার জন্য রুটি করে নিলাম। সকালবেলা বাচ্চাকে তার টিফিন নাস্তা করিয়ে তারপরে স্কুলে দিয়ে এসেছি। আর এসেই এই যে পাট শাক ভাজি করব। এই পাট শাকগুলো গ্রাম থেকে আমার শাশুড়ি নিয়ে এসছেন, আর তার ছেলের জন্য খুবই পছন্দ করে আমার হাজব্যান্ড। আর সঙ্গে থাকছে মসুরের ডাল। আর মসুরের ডাল দিয়ে পাট শাক খেতে কিন্তু অনেক মজা লাগে। এই দেখেন ডালটা হয়ে গেছে। এবার পাট শাক ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে বসিয়ে দিলাম চুলার উপরে, লবণ দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। অনেকেই পাট শাক ভাজি করতে জানেন না, তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেননা আমি নিজেই পাট শাক ভাজি করতে পারতাম না। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে কিভাবে পাট শাক ভাজি করে। আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লবণ দিয়ে ভাপে বসিয়ে দিয়েছিলাম, কোনো ধরনের পানি দেইনি। যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর পাট শাক অবশ্যই একদম শুরু থেকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, যেন একটার সঙ্গে আর একটা না লেগে থাকে। খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর পাট শাকের স্বাদ কিন্তু এখানেই লুকিয়ে থাকে। পাট শাক যদি গায়ে গায়ে লেগে থাকে তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তারপরে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ লাল লাল করে ভেজে নিলাম। শুকনা মরিচও ভেজে তুলে নিয়েছি আগেই, কারণ শুকনা মরিচ দিয়ে পাট শাক খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপর পেঁয়াজ রসুন যখন লাল লাল হয়ে এসছে তখন ভাপ দেওয়া শাকগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু শাক থেকে পানি ফেলেও দেইনি এবং এক্সট্রা করে পানিও দেইনি। ও আরও একটি টিপস, সেটা হলো পাট শাকে কিন্তু আগেই লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। শেষের দিকে দিলে কিন্তু আবার ওর গা থেকে একটি মানে ইয়ে আঠা আঠা বের হবে, অর্থাৎ পিছলে পিছলে একটা ভাব হয়ে যায়। সেজন্য প্রথমেই কিন্তু লবণটা দেখে নিতে হয়। যাই হোক, পাট শাক ভাজি আমার হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে, কি আর বলবো, একদম লোভনীয়, জিভে পানি চলে আসার মতো। শুকনা মরিচ দিয়ে পাট শাক খেতে অনেক মজা লাগে। আরও সাথে থাকছে এই যে মুরগির মাংস ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি, বের করে গরম করে নিচ্ছি। আর ভাতটাও বসিয়ে দিব। আর আমি বসানো ভাত করি, আপনারা কে কীভাবে ভাত করেন জানাবেন। আর শাক ভাজিটা কেমন হয়েছে সেটাও সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।